সো গাইজ, আমি এখন আছি সেই কে টু পাহাড়ের সেই গেট।
skardu जो एरिया है ना skardu, वो इंडिया के साथ बॉर्डर लगता है।
হ্যাঁ, আমরা বাংলাদেশিরা ভাবি কারাকোরাম হাইওয়ে অনেক ডেঞ্জার, অনেক ই, এই রাস্তার কাছে কিচ্ছু না। আপনি শুধু দেখুন চারিপাশে এরকম ল্যান্ডস্লাইডিং। I love Skardu. আর ঠিক এইখান থেকে আমি জাস্ট এই ভিউটা দেখে অবাক, বাট একদমই পানি নেই। So what's up guys, it's your boy Md Fizz again come back with another vlog video. Right now আমরা আছি গিলগিট এবং আজকে আমরা যাব skardu.
अस्सलाम वालेकुम फैज़ भाई, कैसे?
ওয়ালাইকুম আসসালাম।
Welcome to Gilgit.
Fizz मतलब कैसा पता है?
Please. हाँ, बस आप तो मशहूर है ना टिकटॉक में भी, इसमें हमारा भाई बड़ा मशहूर है, आपको देखते रहते हैं।
अच्छा ओके ओके, दुआ करेगा
फैज़ भाई, ओके thank you Faiz भाई।
ओ आज जाएगा skardu.
हाँ एंजॉय करें, एंजॉय करें।
हाँ
TikToker Faizu, how are you?
हाँ कैसे पता है?
मुझे पता है ना।
हाँ
हाँ क्यों
आपको आपको
ভাই এখানে সবাই আমার ভিডিও দেখে। হ্যাঁ
आपका वीडियो लाइक करते हैं ना,
हाँ तो दे फेसबुक में दे, उधर बंगाल में मेरे काफी दोस्त है।
আচ্ছা আচ্ছা, okay,
हाँ ना।
ये दुबई में होते हैं।
thank you thank you, আল্লাহ হাফেজ। ভাই আমি হচ্ছে পাকিস্তান আসার পরে টিকটকে কিছু ভিডিও আপলোড করছি যেগুলো মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে এবং সবাই আমাকে চেনে এখানকার। এই জিনিসটা আমার ভালো লাগছে। তো এইটা হচ্ছে আড্ডা, এই যে এখানে, এখান থেকে আপনারা ইসলামাবাদ যাইতে পারবেন, skardu যাইতে পারবেন, হুনজাই যাইতে পারবেন, মানে এভরিথিং সব জায়গায়। ওকে, আমরা দেখি কোন গাড়িটা যাই। তো ফাইনালি আমরা গাড়ি পাইলাম, মানে এরকম জিপ। এখান থেকে হচ্ছে আপনার skardu একশো সত্তর কিলোমিটার। তো এখানে কিন্তু হাইস আছে, আর অন্যান্য কোস্টার বাসগুলো যায়, ওগুলোর ভাড়া কিন্তু কম, পনেরোশো এক হাজার, বাট এটার ভাড়া হচ্ছে সামনে সিট তিন হাজার। যাক, আমরা এইটাতে যাবো। এই যে আমার সিট, হ্যাঁ, শুধুমাত্র খুব দ্রুত যাওয়ার জন্য এই গাড়িটা চুজ করলাম, যে আসলে এই পাহাড়ি রাস্তা আমাকে সন্ধ্যার আগে পৌঁছাইতে হবে। যেতে যেতে আমাদের প্রায় তিন থেকে চার ঘন্টা লাগবে, আর যদি আমি ওই হাইসে যেতাম প্রায় পাঁচ ঘন্টা সময় লাগতো। আমরা হচ্ছে রওনা হলাম গিলগিট থেকে, আর এই যে গিলগিট গেট। তো আমরা হচ্ছে বলি না যে গিলগিট বালতিস্তান, গিলগিটের ভিতরে হচ্ছে হুনজা এগুলো পড়ে, বাট বালতিস্তানের ভিতরে আবার skardu পড়ে। এখানকার ভাষায় বলে skardu, বাট আমরা উচ্চারণ করি skardu. তো যাক, আপনাদের দেখাবো যে গিলগিট থেকে কিভাবে skardu যাবেন। পাকিস্তানের ভূস্বর্গ বলতে নর্দানের গিলগিট বালতিস্তানকে বোঝায়। এর এক পাশে চাইনা সীমান্ত, অন্য পাশে ভারতের লাদাখ। এ রাজ্যের রাজধানী গিলগিট। সেখান থেকেই আজকে আমরা যাব বালতিস্তানের স্বর্গ skardu, যেখানে ছোট্ট ব্লগার সিরাজ ও মুস্কানের বাড়ি। যাই হোক, কারাকোরাম হাইওয়ে থেকে দুটি রাস্তা চলে গেছে, একটি hunza উপত্যকা হয়ে চাইনায়, আরেকটি skardu হয়ে ইন্ডিয়া। পৃথিবীর অন্যতম বিপজ্জনক রাস্তা কারাকোরাম হাইওয়ে, কিন্তু তার থেকেও ভয়ানক রাস্তা গিলগিট থেকে skardu যাওয়ার রাস্তা, যার নাম জিএস রোড। এই রাস্তাটি আবার দুইভাবে ভারতে চলে গেছে, একটি অ্যাস্তোর হয়ে কার্গিল, আরেকটি skardu খাপলু থাগাস হয়ে পাকিস্তান ভারতের পাহাড়ি সীমান্ত শেয়ার করে।
যাওয়ার পথেই চোখে পড়ে হিমালয়, কারাকোরাম, হিন্দুকুশের মতো পর্বতমালা। কত নাম শুনেছিলাম এই পর্বতমালার, আজকে নিজের চোখেই দেখছিলাম। আসলে পাকিস্তান তার অকৃত্রিম সৌন্দর্য এতদিন আমাদের কাছে লুকিয়ে রেখেছিল, তাই যতই নিজের চোখে দেখছিলাম ততই অবাক হচ্ছিলাম। এই দেশটি কত বৈচিত্র্যময় ভাবা যায়, সেই সাথে এমন রুক্ষ পাহাড়ি রাস্তা, পাশ দিয়ে বয়ে গেছে ভারত থেকে আসা ইন্দাস নদী। কি অপরূপ নৈসর্গিক দৃশ্য, যা ভ্রমণ পিয়াসীদের কাছে স্বর্গের মতো। সো skardu যাওয়ার পথে খালতরা বলে একটা রাস্তা আছে, এই সেই রাস্তা ভাই, যে সব থেকে ভয়ানক রোড কিন্তু এটা। আপনার এই পাহাড়ের উপর দিয়ে যাইতে হবে। আপনারা যদি সার্চ করেন যে খালতোরা, তাহলে ওই রাস্তাটা আসবে, এতটাই ভয়ানক। এবং আপনি যদি গাড়ি নিয়ে যান, আপনি একদম মৃত্যু নিশ্চিত, মানে এরকম একটা ফিল করতে পারবেন। তো আমরা সেই রাস্তা অতিক্রম করতেছি। এই যে দেখুন, আমি জানি বাংলাদেশের অনেক মানুষ আমার মতো জানতোই না যে পাকিস্তানে এত পাহাড় আছে। আমি সত্যি ট্রাস্ট মি, আমি যখন আসি পাকিস্তানে আমি কল্পনাও করি নাই যে এই দেশটা এত পাহাড়ি অঞ্চল আছে। তো শুধু দেখুন।
skardu जो एरिया है ना skardu, वो इंडिया के साथ बॉर्डर लगता है, लद्दाख, कारगिल।
হ্যাঁ, লাদাখ। আচ্ছা, তার মানে হচ্ছে আপনার এই যে skardu, এটা হচ্ছে লাদাখের সীমান্ত, মানে ইন্ডিয়ান লাদাখ, কার্গিল, এই পাহাড়ি অঞ্চলগুলো, যার কারণে কিছুটা কিন্তু ওইরকমই লাদাখের মতোই পাহাড় সব।
वो काराकोरम हाईवे है ना, उससे आप गया तो चाइना के टच करता है, वो अफगानिस्तान से टच करता है, ताजिकिस्तान से टच करता है, अजरबैजान से टच करता है।
হ্যাঁ, আচ্ছা, টোটাল পাঁচ কান্ট্রিকে সাথে।
वो
তো এই যে এক বছর আগে ল্যান্ডস্লাইডিং হয়েছে ভাই।
यहाँ पे आती रहती है, यहाँ पे आती रहती
ট্রাক आ रही है, कैसे जाएगा?
है। जा रहा है यार, उधर ब्रेक क्यों नहीं किया? मैंने कितना क्रॉस कर किया है।
ও, তো এখন কি অবস্থা আমাদের গাড়ির? थोड़ा पीछे आएगा ना हो जाएगा।
ये एरिया कितना नाजुक है आपको पता है? ये नीचे गिर भी सकता है, आपको पता नहीं है।
বাপরে বাপ,
नहीं नहीं, आप उधर से देखो, मैंने कितना क्रॉस कर दिया, आप ब्रेक क्यों नहीं लगाए उधर?
তো কত নিচে একবার ভাবেন ভাই, এইটা কোথায়?
ये इलाका कितना डेंजर है ये आपने देखा है? ये इधर नीचे भी गिर भी सकता है गाड़ी
ये हो सकती है ना पीछे यार।
यार। ये कहने का मकसद ये है, ये बिल्कुल
नहीं,
আসসালামু আলাইকুম,
नॉर्मल इलाका है।
कहने का मकसद कुछ नहीं है, थोड़ी पीछे करो।
আসসালামু আলাইকুম। তো জাস্ট দেখুন যে কি পরিমাণের গভীরতা,
नहीं नहीं, उधर साइड मैंने इशारा किया, उधर साइड उधर
এবং এখানে হচ্ছে একটা গাড়ি চলে আসছে। এই রাস্তাটা একদম সরু হয়ে গেছে ল্যান্ডস্লাইডিং হওয়ার ফলে। দেখুন যে রাস্তাটা কতটা ডেঞ্জার। এবং আমাদের গাড়ি হচ্ছে আর্মির গাড়ির সাথে ঝগড়া করতেছে ভাই, আমি তো প্রায় ভয় পাই গেছি যে ওরা আর্মি ছিল, প্রথমে ট্রাকে ছিল, তো তারপরে দুইটা আর্মির গাড়ি। ये तो बहुत खतरनाक रास्ता है।
बहुत खतरनाक है।
ওয়াও, মানে একবার ভাবেন যে এগুলো কিন্তু সব ভেঙে গেছে পাথরে। এই যে, তো এরকম রাস্তায় আমাদের এখন হেঁটে হেঁটে যাইতে হচ্ছে। হ্যাঁ, তো এতটাই ভয়ানক রাস্তা, পাশ দিয়ে চলে গেছে আপনার হচ্ছে যে হিন্দুস রিভার, যেটা লাদাখ থেকে আসতেছে আর কি, এই নদীটা। क्या हो गया पता नहीं। हाँ ये क्या हो गया, इतना इतना स्पीड आता है इधर।
बस इसी तरह है, इधर इधर इसी तरह है।
हाँ
वाइट लकीरें नज़र आती हैं ना आपको, इसके अंदर है जेम स्टोन।
हाँ।
इसमें याकूत निकल जाता है, फिरोज़ा निकल जाता है, ज़बरजत निकल के एक पत्थर है वो निकल जाते हैं। फिर इसको इधर से लोग निकाल के बाज़ार में ले जाके कोई अंगूठी बनाता है, कोई हार बनाता है, कोई बालियाँ बनाते हैं, इस तरह महंगे महंगे वो चीज़ें बना जाता है इससे।
আচ্ছা, মানে এই যে পাহাড়ের উপরে কিন্তু এরা রাস্তা বানাইছে ভাই। তো এরপরে এখানকার কিছু মানুষ স্থানীয় লোকাল, তারা হচ্ছে এই রাস্তা দিয়ে উঠে এরকম পাথর কাটে, এগুলো বের করে আর কি। তো এগুলো আবার বাজারে বিক্রি করে। তাহলে কত রকমের সিস্টেমে মানুষের জীবিকার, একবার ভাবেন যে মহান আল্লাহ তাআলা মানুষকে কত রকমভাবে জীবিকা সিস্টেম বের করে দিচ্ছে, যে এরকম পাথরেও তাদের খাবার দাবারের জন্য, এটা হচ্ছে তাদের জীবিকা নির্বাহের জন্য পাথর থেকে পাথর উত্তোলন করে। ওই যে ওখানে কিন্তু করতেছে। পাহাড়ি রাস্তা ভাই, কারাকোরাম এই রাস্তার কাছে কিছুই না। আমরা বাংলাদেশিরা ভাবি কারাকোরাম হয় অনেক ডেঞ্জার, অনেক ই, এই রাস্তার কাছে কিচ্ছু না। আপনি শুধু দেখুন চারিপাশে এরকম ল্যান্ডস্লাইডিং, এবং আপনি কল্পনাও করতে পারবেন না এটা কতটা ভয়ানক। একদম আপনার হচ্ছে উপরে যে ছাদ না রাস্তার উপরে, এটা হচ্ছে পাথর ভাই, পাথরের নিচ দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। এই যে দেখুন,
वो आगे बंदा आ रहा है ना, अकेला बंदा, उसके पास उधर गई है।
হ্যাঁ পাঁচ।
ऊपर से स्लाइडिंग आ गई, दबाया और नीचे फेंक दिया उसको।
আচ্ছা, তো এইটা হচ্ছে সেই জায়গা। তো ঠিক এইখান থেকে এই জিনিসটা ঘটছে, যে এইটা থেকে, এই পাহাড় থেকে। তো এই যে মানুষটা দাঁড়ায় আছে, এখানেই ল্যান্ডস্লাইডিং হয়েছে এবং গাড়িটাকে পুরো নিয়ে গেছে নিচে, পরে পাঁচজনই মারা গেছে। দেখুন কতটা ভয়ানক। তারপরেও কিন্তু এখানে কোনো নেট দেওয়া হয় নাই, এরকম হয়েই আছে। তো পুরো জায়গাটাই কিন্তু এরকম এরিয়া, ল্যান্ডস্লাইডিং এরিয়া।
फिर उस टाइम वो कोई नहीं बचता,
कोई नहीं बचा। वो जब skardu से आ गई ना, कार थी इसी तरह कार, उसके अंदर पांच पैसेंजर, चार पैसेंजर, एक ड्राइवर, पांच बंदे थे।
हाँ।
जब वो इधर पहुंच गई, हवा चला, ऊपर से स्लाइडिंग हो गई। स्लाइडिंग हो के गाड़ी को नीचे दबा दिया। दबाने के बाद फिर वो मलबा के साथ नीचे चला गया। पांच के पांच जाने उसी जगह में ख़त्म हो गए।
তো এই যে দেখুন পুরো রাস্তায় কিন্তু এরকম পাথর ধস। তো এই কারণে আসলে পাহাড়ে যখন আপনি ভ্রমণ করবেন একটু ওয়েদার এগুলো একটু রিসার্চ করে ভ্রমণ করা উচিত। অনেক সময় এখানে কিন্তু বাতাস বয় অনেক জোরে, তো তখন এই যে যে পাথরগুলো অনেক কিছুটা সাপোর্ট আছে, ওই টাইমে কিন্তু এই পাথরগুলো পড়ে যায় আর কি, ল্যান্ডস্লাইডিং হয়। এই যে এটা কিন্তু হয়েছে। এটা এখন ইস্তাক নালায় ব্রেক টাইম পাইলাম বিশ মিনিট। তো এই জায়গায় এখন খাওয়া দাওয়া করব। এই যে এই পাশে হোটেল, এটা হোটেল, আর এই সাইড দিয়ে চলে গেছে আপনার যে নদীটা, ওইটা আপনাদেরকে একটু দেখাবো। হুম, এই যে দেখুন, সো এটা কিন্তু একদম সিন্ধ রিভারের সাথে মিশে গেছে আর কি, একদম এই পাহাড়ের উপর থেকে। এই পাশে হোটেল। তো এখান থেকে আর মাত্র আশি কিলোমিটার হচ্ছে skardu. আর ভাই সেই রকমের কিন্তু ডেঞ্জার রাস্তা এটা কারাকোরামের থেকেও, এবং যতক্ষণ আসছে শুধু আল্লাহ আল্লাহ করছি। কিন্তু রুটি বানানো হচ্ছে, যে নান রুটি, এই যে দেখুন সাদা রুটি।
हाँ, ये सादा रोटी है, सादा जी जी, नान नहीं।
তো ওইটার মাধ্যমে একদম নিচে দেওয়া হবে এটা, দেখুন।
हाँ,
তো এটা হচ্ছে হোটেল। এ কি আয় সালান,
सालन, हाँ, इसमें मिक्स सालन। यहाँ पे आपको चने दाल, यहाँ पे आपको
আচ্ছা চানে চানে
दाल माश,
दाल माश, ये सूप,
ডালমাস, ए
यखनी
यखनी,
यखनी,
या
मटन यख
अच्छा अच्छा पता है पता है,
मटन यखनी
मटन
यखनी
पता है
यखनी।
ये बहुत मशहूर है।
या
आ, तो यहाँ का स्पेशल कुक ये मेरा भाई,
হুম, তো আসসালামু আলাইকুম, ঠিক আছে।
ये भाई और ये भाई, ये भाई।
তো আমরা হচ্ছে একদম কিচেনে চলে আসছি এখানে খাওয়া দাওয়া করার জন্য। এটা হচ্ছে এখনি এখানকার ভাষা, অথবা আপনি বলতে পারেন মাটনের স্যুপ। আর এটা হচ্ছে আধা ঘন্টা দম করে, এরপরে মানে এটা যে দেখছেন এটা কিন্তু কোনো অয়েল না, চর্বি থেকে কিন্তু এটা করা হয়। এই যে পাকিস্তানে যতদিন আছি ভাই এরকম মাংস জাতীয় অনেক খাবার খাচ্ছি, বাট আজ পর্যন্ত না কোনো অ্যাসিডিটি হয়েছে, না পেট খারাপ, এভরিথিং, মানে কোনো কিছু হয় নাই ভাই। তো এই জিনিসটা দেখে আমি অবাক, যেখানে বাংলাদেশে একদিন মাংস খেলেই মানে <laughs> অ্যাসিডিটি বা অন্য কোনো সমস্যা হয়, বাট এইখানে এই জিনিসটা হয় নাই।
এটা কিন্তু অসাধারণ ভাই, আপনারা যখন পাকিস্তান আসবেন এটা ট্রাই করবেন। এর সাথে কিন্তু মাংস দিছে আমাকে, এইরকম দেখুন, এই যে এটা কিন্তু চর্বির মতো দেখেন। ওকে, আমরা খাওয়া দাওয়া করি, এরপরে ইনশাল্লাহ আবারও রওনা হবো আল্লাহর অশেষ মেহেরবানিতে একদম skardu. সো আমাদের এইরকম রাস্তা দিয়ে যাইতে হচ্ছে, মানে একটা গাড়ির জন্য আরো একটা গাড়ি ওয়েট করতেছে। তো আমাদের ঠিক স্টার নালা যে হোটেল, ওর পরেই কিন্তু এখানে চেক পোস্ট, এখানে আমাদের এন্ট্রি করতে হইলো। আসসালামু আলাইকুম আলী আব্বাস ভাইয়া, ओके बांग्लादेश जाएगा, आपको इनवाइट कर रहे हैं।
किधर जाना है?
बांग्लादेश मैं मैं skardu घूमने।
skardu जाना है, ठीक है।
ওকে, খোদা হাফেজ। তো এখানে হচ্ছে আমাদের পাসপোর্ট এবং ভিসা নিয়ে এন্ট্রি করতে হয়েছে, জাস্ট এক মিনিট পরে আমাকে এসে দেখলো যে বাংলাদেশ। হ্যাঁ, তো এই যে এই জায়গাটা। তো আপনি যখন ইসলামাবাদ থেকে আসবেন, ঠিক কারাকোরাম হাইওয়ে এগারো জায়গায় আপনাকে এন্ট্রি করতে হবে, বাট স্কারদুতে এক দুই জায়গায় আর কি। এখানে একটা, হয়তো সামনে একটা আছে, সামনে আছে না এক অরেক এন্ট্রি, আচ্ছা তার মানে দুইটা।
ऊपर करो जी। हाँ एक है
তো আমরা রওনা হলাম আবারও একদম মাঝ রাস্তায় ভাই। এখানে লেখা আছে এফ ডাব্লিউ ও, এবং চারিপাশে এরকম পাহাড়, ওইদিকে দেখুন সাদা দুধের মতো পাহাড়। আর আমি একটু নদীটা দেখাই আপনাদের, এইখানে কি পরিমাণের পানি নামতেছে ভাই। ও আসলে মহান আল্লাহ তাআলা এই পাহাড়গুলোকে সৃষ্টি করতে শুধু এই পৃথিবীকে ব্যালেন্স রাখার জন্য। তো এটা হচ্ছে পেরেক হিসাবে আপনি যখন skardu যাবেন এইরকম ভিউ দেখতে পাবেন। ও কি ঠান্ডা। দেখ আমাদের গাড়ি আসলে প্যাসেঞ্জার আছে, যাত্রী, তো তারপরেও আমার জন্য তারা এক মিনিট দুই মিনিট করে দাঁড়াচ্ছে। তো এটা হচ্ছে এফ ডাব্লিউ ও, আমি জানি না এটা মানে কি। হ্যাঁ, এখানে একটা ব্রিজ আছে। এফ ডাব্লিউ ও মতলব কি? এফ ডাব্লিউ,
फौज का बताऊँ, ये हमारा एक फौजी मसला है यार, मिलिट्री है, मिलिट्री फौज।
আচ্ছা এটা হচ্ছে মিলিটারির জন্য এটা করা হয়েছে, স্টেট ফাইটার্স ব্রিজ।
ये रोड इन्होंने बनाया, ये जो रोड है ना।
আচ্ছা এই যে এখানে স্টার ফাইটার্স ব্রিজ, এটা অসম্ভব সুন্দর জায়গা ভাই, এই রাস্তা একবার ভাবুন। ওকে আমরা যাই, এবং সামনে হচ্ছে skardu, সেই স্বপ্নের জায়গা, মানে পাকিস্তানে এক একটা জায়গা এক একটা শহর যেন স্বপ্নের মতো।
এইখান থেকে একদম পুরো ল্যান্ডস্কেপের ভিউটা আসতেছে, জাস্ট আমেজিং ভাই। এখানে স্নোফল থেকে শুরু করে এরকম রিভার। তবে আমরা হচ্ছে একদম উইন্টারের শেষের দিকে, আপনি যদি জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর এই টাইমে আসেন তো এখানে সব রকমের গ্রিন ভিউ, ফ্রুট, সব এভরিথিং দেখতে পাবেন। ওয়াও, অসাধারণ এরকম হাইওয়ের পাশে I love skardu. আর ঠিক এইখান থেকে আমি জাস্ট এই ভিউটা দেখে অবাক, বাট একদমই পানি নেই, অনেকটা মনে হচ্ছে হোয়াইট ডেজার্টের মতো একদম। কি অসাধারণ ভিউ আসতেছে। এক পাশে এইরকম বড় মাউন্টেন, ওইটা হচ্ছে ষোলো হাজার ফিট মাউন্টেন, আর আমরা এখন আছি আট হাজার ফিট উপরে। হ্যাঁ, কি সুন্দর ভাই, যেটা হচ্ছে পাকিস্তান তার দৃশ্য, এবং এই সেই রিভার যেটা আসতেছে লাদাখ থেকে। তো ভারত ঘোরার পরে আমি পাকিস্তান ঘুরতেছি। একবার ভাবেন যে একসময় ভারত, বাংলাদেশ, পাকিস্তান একই দেশ ছিল, তিন ভাই ছিল, বাট আজকে তিন ভাই আলাদা হয়ে গেছে, তাদের পরিচয় আলাদা, মানচিত্র আলাদা। তো এরকম আপনারা যখন আসবেন এই ভিউ দেখতে পাবেন। ও, এখানে যে আরো অনেক মানুষ আছে স্থানীয়, এই যে আমার ভাই রিয়াজ ভাই আছে, আমার চাচু আছে। आपका घर इधर ही है सब?
हाँ हाँ, इधर ही है।
हम्म, तो आप इतना मौसम में रहता हो,
जी जी।
प्रॉब्लम नहीं होता है? तो बहुत ठंडा है।
प्रॉब्लम नहीं, ठंड नहीं है, खत्म हो गया।
ঠান্ডা নেই? আমি ভাই ঠান্ডা এরকম জ্যাকেট পরে কাঁপতেছে, বলতে ঠান্ডা নেই। Welcome to skardu. And আমরা হচ্ছে এখন মেইন বাজারে প্রবেশ করতেছি। প্রায় সাড়ে তিন ঘন্টা জার্নির পরে এরকম পাহাড়ি রাস্তা ভাই, একদম রুক্ষ পাহাড় আর সে ভয়ানক রাস্তা অতিক্রম করার পরে সে প্রিয় শহর skardu. তো সামনে হচ্ছে মেইন বাজার, একদম পাহাড় ঘেঁষে। আমরা skardu পৌঁছাইলাম এবং ভাইয়া আমাকে এখানে আনছে, এই যে কে টু এই হোটেলটা, এর চারিপাশে কিন্তু পাহাড়। তো আসলে ওইদিকে আমরা অনেক হোটেল দেখলাম, বাট একটু এক্সপেন্সিভ, চার হাজার পাঁচ হাজার বলতেছে। বাট এই হোটেলটা ভাইয়া বললো যে তুমি চলো, আমার একটা ফ্রেন্ড আছে, তো এখানে আসছে, এখানে বলছে দুই হাজার, মানে পাকিস্তানি রুপি, যেটা হচ্ছে এই যে এটা। তো আমরা এখন প্রবেশ করব। এ তো আচ্ছা হোগা না ভাই?
ठीक होगा।
হ্যাঁ, মেরে লিয়ে ভিউ भी अच्छा है।
हाँ अच्छा है, बहुत अच्छा है।
মানে আমাদের এই হোটেলটা চারিপাশে হচ্ছে মাউন্টেন। তো আপনাদেরকে দেখাই রুমটা।
তো এই যে এটা হচ্ছে রিসেপশন। আসসালামু আলাইকুম। কি क्या
वालेकुम अस्सलाम। माशाल्लाह माशाल्लाह, खैर खैरियत, ठीक ठाक।
বাংলাদেশ पता है?
ओके, बांग्लादेश हमारे भाई है, मुसलमान, ठीक है ना जी।
हाँ तो हाँ मुसलमान है।
बस हमें खुशी हो गया। आप माशाल्लाह, क्या नाम है आपका?
मोहम्मद Fizz.
Mohammad Hafeez.
हाँ
हफीज़
Face face,
Fizz Fizz.
Faiz, वाह माशाल्लाह, गुड, thank you.
ওকে ওকে। তো আভি রুম, তো এটা হচ্ছে আমাদের রুম। হ্যাঁ এই যে
welcome welcome welcome.
এখানে একজন, এখানে কিন্তু আমি যেহেতু একা মানুষ আমাকে একাই থাকতে হবে। এটা ভাই আবার ভিউ পয়েন্ট, যদি আমি এটা একটু খুলি, আহ দেখুন ভাই ওই যে ওখানে লেখা আছে লং লাইফ পাকিস্তান, আর এখানে সব পিসি বাচ্চা খেলতেছে। ও আর স্পেশালি thanks আমার ভাইকে। যাক আমরা ভাইকে বিদায় দিয়ে দিব, এবং আপনারা চাইলে ভাইয়ের নাম্বারে কল করে skardu হুনজা যেখানে ইচ্ছা যাইতে পারেন। আমি বিদায় দিয়ে দিলাম, আল্লাহ হাফেজ।
अल्लाह हाफिज़, आप खुश रहो भाई, इंशाअल्लाह इंशाअल्लाह।
ফির হ্যাঁ ফির মিলেগা। ওকে ওকে,
जो भी परेशानी होगी भाई को कॉल करो, हम आपको गाइड करेगा, ठीक है ठीक है।
আচ্ছা कोई প্রবলেম নেই, कोई প্রবলেম।
अल्लाह हाफिज़।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। হ্যাঁ তো ভাই চলে যাচ্ছে।
चाबी की,
হ্যাঁ ওকে।
अल्लाह हाफिज़।
হ্যাঁ তো আসলে উনার গাড়িতেই আসছি গিলগিট থেকে। এরপরে যখন বাংলাদেশি বলছি উনি প্রচণ্ড গাইড করছে, বিভিন্ন স্পটে দাঁড়াইছে, তারপরে আমাকে প্রচণ্ড আন্তরিকও করছে। এটা কেমন বেলকনি ভাই। তো পিচ্ছি পাচ্ছা সব দেখুন, ফুটবল খেলতেছে, ক্রিকেট খেলতেছে ভাই। আর এই পাশে হচ্ছে অনেক মসজিদ দেখা যায়, এই পাশে পাহাড়। আসলে এখানে হচ্ছে আপনার সব শিয়া সম্প্রদায়ের মানুষ বসবাস করে, সবাই শিয়া, কোনো সুন্নি নাই। তো যাক, নেক্সট ডে আমাদের ব্লগ আসবে এই skardu, বাংলাদেশ থেকে যেটা চার হাজার কিলোমিটার দূরে অবস্থিত এবং এর এক পাশেই হচ্ছে ইন্ডিয়ান লাদাখ সীমান্ত। যাক, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আপনারা কমেন্ট করেন নেক্সটে কোথায় যাওয়া যায়। আর একটা গুড নিউজ বলি আপনাদেরকে, ঠিক এইখান থেকে মাত্র পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরেই সেই সিরাজ মুস্কানের বাড়ি। সে আমাদের ছোট্ট ব্লগার, আমরা বাংলাদেশিরা তাদেরকে প্রচণ্ড ভালোবাসি। তাদের গ্রাম হচ্ছে এখান থেকে মাত্র ষাট কিলোমিটার দূরে। তো ইনশাল্লাহ সেখানে যাব। অনেকেই বলছিল যে ওই গ্রামে যাও, ঘুরে আসো, বাংলাদেশের কমেন্ট করছে। যাই হোক, এই যে একদম সন্ধ্যার দিকে দেখা হচ্ছে। আর একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। আর আপনারা skardu আসলে এই হোটেলে থাকতে পারেন। বাংলাদেশি বললে দুই হাজার নেবে, এমনি কিন্তু তিন হাজার চার হাজার রুম ভাড়া, বাট একটু বার্গেন করবেন। আমার কাছে নিয়েছে দুই হাজার, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনারা এখানে আসতে পারেন, কোনো সমস্যা নাই। দেখা হচ্ছে ভাই, আল্লাহ হাফেজ।